আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Home Design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন ডিজাইনের এই বাড়ি এবং এই বাড়ির খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এ ধরনের একটি বাড়ি তৈরি করতে গেলে কি পরিমাণ টাকা খরচ হবে সে সম্পর্কে জানতে পারবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় 26 হাত অর্থাৎ 39 ফিট এবং পাশে বারান্দা সহ 22 ফিট। আর এই ঘরের উচ্চতা 10 ফিট এবং বারান্দার উচ্চতা 7 ফিট। ঘরের চাল দেওয়া হয়েছে 10 ফিট টিন দিয়ে এবং বারান্দার চাল দেওয়া হয়েছে 8 ফিট টিন দিয়ে। দেখেন, ডোয়ার উপরে 1 ফিট ওয়াল করে তার উপরে টিন দিয়ে সুন্দর বেড়া দেওয়া হয়েছে। এছাড়া ঘরের সামনে অনেক সুন্দর সিঁড়ি করা হয়েছে। আর এই ঘরের ভেতরে মোট 4টা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দায় দুইটা পকেট রুম করা হয়েছে। আর এই ঘরের বারান্দায় যে সুন্দর গ্রিল এবং গ্রিলের মধ্যে নকশা করা হয়েছে, এই গ্রিল এবং নকশাই খরচ হয়েছে 30,000 টাকা। তো সম্মানিত দর্শক, এই ঘরে রুইয়া, হারক, পায়ের এবং দন্না দেওয়া হয়েছে you collector কাঠ দিয়ে। এছাড়া এই ঘরের চালের মধ্যে 420 মিলি টিন লাগানো হয়েছে এবং বেড়ার মধ্যে 360 মিলির টিন লাগানো হয়েছে। তো এই হলো এই ঘরের বাহিরের সম্পূর্ণ ডিজাইন। এখন এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। এই ঘরটি তৈরি করতে টোটালি খরচ হয়েছে, অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট সব মিলিয়ে এই ঘরটিতে এ পর্যন্ত খরচ হয়েছে 7 লক্ষ টাকা। অর্থাৎ এই ঘরের A to Z সকল ধরনের কাজ 7 লক্ষ টাকায় করা হয়েছে। তো এই হলো এই ঘরের বাইরে সম্পূর্ণ ডিজাইন এবং খরচ আপনাদেরকে জানালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।